গোল দে। শাবাশ শাবাশ। আরে কামটা করলি কি রে? গোল
সুপ্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে হরিরামপুর পাটগ্রাম মাঠে। এই মাঠ মানিকগঞ্জ জেলার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ও বড় মাঠের মধ্যে একটি। আজকে খেলা হবে হরিরামপুর উপজেলা প্রশাসন অর্থাৎ সরকারি কর্মজীবী বনাম এলাকারই লোকাল ছেলেপেলে বা বলতে পারি পাটগ্রাম মাঠে যারা নিয়মিত খেলাধুলা করে। সুন্দর লাল জার্সি পরিহিত খেলোয়াড়রাই হরিরামপুর উপজেলা প্রশাসনের দল। খেলা শেষে তাদের অনুভূতি জানতে চাবো। তো দর্শক, আমি আপনাদের খেলা দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
গোল দে। শাবাশ শাবাশ। আরে কামটা করলি কি রে? গোল
গোল! ফাইনালি কিন্তু উপজেলা প্রশাসনে এক গোল খেয়ে গেল।
এই ওয়াসিন একটা সেলিব্রেশন দিয়ে যাও।
প্রথমেই কিন্তু মাঠের দল একটি গোল দিয়ে এগিয়ে আছে। এই খুশিতে খেলায় বাদাম খেতে খেতে হরিরামপুর উপজেলা প্রশাসন দুই দুটি গোল কিন্তু দিয়ে ফেলেছে। আমি ভিডিওটি করতে পারিনি, তবে আজকের খেলার ফলাফল 2-1 গোলে এগিয়ে চ্যাম্পিয়ন হয়েছে হরিরামপুর উপজেলা প্রশাসন। তাদের অনুভূতি জানার চেষ্টা করি, চলুন।
হরিরামপুর উপজেলা প্রশাসন বা আমরা বলতে পারি হরিরামপুর উপজেলা কর্মজীবীর যে টিম ছিল, এই লাল জার্সি পরিহিত প্লেয়ার, তার আমরা টিম ম্যানেজার ধরতে পারি। আঙ্কেল, নাম কি আপনার?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
আচ্ছা, আপনি তো দায়িত্ব পালন করলেন, আপনার টিম জয় লাভ করেছে ইতিমধ্যে আমরা জানি, আপনার একটু অনুভূতি সবাই শেয়ার করেন।
আসলে কি আমরা ওই হরিরামপুর উপজেলার যে প্রশাসন আছে, এটা একটা আনন্দদায়ক। আমরা সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমরা সবাই সবসময় উদ্যত চেষ্টা করি। সেজন্যই আমরা এই এলাকার যারা খেলা করলো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কি আমাদের যারা বিজয় লাভ করলো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বিজয় দলের ক্যাপ্টেন নাসির ভাই দুর্দান্ত খেলে। পাটগ্রাম মাঠে ইতিমধ্যে আমরা খেলা দেখছি, চমৎকার খেলছে। ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করলেন, সেই মাধ্যমে আপনি জয় লাভ করলেন, ভাই অনুভূতি কি?
ভাই, অনুভূতি অনেক ভালো এবং অনেক হাই অনুভূতি, কারণ আমার খেলোয়াড় সবাই রেগুলার মাঠে খেলোয়াড় না। আমি যতটুকু সম্ভব হয়েছে রেগুলার খেলোয়াড় নিয়ে আমি যতটুকু পারছি ম্যাচটা ভালো একটা মানে পজিশন নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং ইনশাল্লাহ আমরা উইন হয়েছি।
যাক, তোমরা খেলা দেখছো?
হ্যাঁ।
খেলা কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ,
ভালো ভালো।
তোমরা খেলাধুলা করো না?
করি করি।
নিয়মিত খেলাধুলা করতে হবে। হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি নিয়মিত খেলাধুলা করলে পরে শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো থাকবো। হ্যাঁ, সন্ধ্যা লাগে গেছে, এখন বাড়ি চলে যাবো। হ্যাঁ, খেলা কেমন উপভোগ করলেন?
অনেক সুন্দর। সামনে আরো ভালো কিছু দেখাবে আমাদের উপজেলা প্রশাসনের দল।